এই পৃথিবীর শীতল পরশ যেদিন দেহে লাগবে না, সেদিন আমি বায়ুর দেশে ফেলবো আমার প্রথম পা। পঞ্চভূতে বিলীন হবে আদরের এই শরীরখানি, প্রিয়জন যাবে ভুলে ধরবে না আর দুহাত টানি। ভাবের ঘরে তালা দিয়েও আপন মনে কাঁদবে যে, হৃদ মাঝারে খুঁজে বেড়াই এমন আপন মানুষকে। আত্মার সেই পরশমণি যদি আমি খুঁজে পাই, দেহ মন ও জীবন আমার সমর্পিব তাহার ঠাই। ভালোবাসার মণিমুক্তায় ভরে নিব কাঁধের ঝোলা, তাকে খোঁজার জন্যেই আমি স্বপ্ন দেশের ফেরিওয়ালা। বাকি জীবন আমি শুধু তাহার ছবি আঁকব মনে, হয়তো একদিন কমল হাতে আমার হাতটি ধরবে টেনে। তাহার সঙ্গেই অচিনপুরে বাঁধব আমি সুখের ঘর, পরশমণির পরশে কাটবে হিংসা নিন্দা আপন পর। ভাবছে পাখি আপন মনে উড়ে যেতে নাইকো মানা, পূব আকাশে মেলব কবে আমার ওই নতুন ডানা।